সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি মাহবুব আর আপনারা দেখছেন গাইবান্ধা প্রতিদিন। গাইবান্ধা জেলাতে ৭টি উপজেলা রয়েছে: গাইবান্ধা সদর, সুন্দরগঞ্জ, সাঘাটা, পলাশবাড়ী, গোবিন্দগঞ্জ, ফুলছড়ি ও সাদুল্লাপুর। এসব উপজেলা রয়েছে ৮২টি ইউনিয়ন, যার মধ্যে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে নানান প্রকারের ঘটনা। আর আমি আপনাদেরকে জানিয়ে দেব গাইবান্ধা প্রতিদিন এই চ্যানেলটির মাধ্যমে প্রতিনিয়ত খবরাখবর। গাইবান্ধা জেলার কৃষি, শিক্ষা, খেলাধুলা, সাংস্কৃতিক, রাজনৈতিক যে কোনো বিষয়ে প্রতিনিয়ত খবর আমি আপনাদেরকে পৌঁছে দেব প্রতিদিন ঠিক সকাল ৮টায়। যাই শুরু করা যায় আজকে গাইবান্ধা জেলার আনাচে কোনাচে ঘটে যাওয়া বিভিন্ন প্রকারের খবরাখবর। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলায় ভাতগ্রাম ইউনিয়নে বাকি টাকা চাওয়ার জেরে দোকানি ওয়াসিম আক্তারকে গুলি করে একই এলাকার যুবক গোলাম প্রামাণিক। তাকে বাঁচাতে গিয়ে গুলিবিদ্ধ হন সেলিনা পারভিনও। হইচই শুনে আশেপাশের লোকজন এগিয়ে আসলে গোলাম প্রামাণিক ফাঁকা গুলি ছুড়ে পালিয়ে যান। পরবর্তীতে গোলাম প্রামাণিক আত্মসমর্পণ করেন। এদিকে ওই গুলি সাদুল্লাপুরের পুলিশ অভিযান চালিয়ে মাটির নিচ থেকে এইসব গুলি উদ্ধার করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে গাইবান্ধা নানান আয়োজনের মধ্যে দিয়ে শোভাযাত্রা ও আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়। মঙ্গলবার ১টায় গাইবান্ধা বিএনপি কার্যালয় থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান রাস্তা প্রদক্ষিণ করে জেলা কার্যালয়ে গিয়ে শেষ হয়। এই সময় বক্তব্য রাখেন গাইবান্ধা জেলার বিএনপি সভাপতি অধ্যাপক ডক্টর মাহিমুল হাসান সাদিক, সাধারণ সম্পাদক মাহমুদুল নবী। গাইবান্ধা সদর উপজেলা ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীকে অপহরণের অভিযোগ পাওয়া যায়। জানা যায়, রাত ১০টার দিকে বাড়ির সামন থেকে ওই ছাত্রীকে তুলে নিয়ে যান খেয়াঘাট এলাকার কাননচন্দ্র দাসের শ্যামলচন্দ্র দাস। বাংলাদেশের উত্তরা অঞ্চলের মানুষ দীর্ঘদিনের স্বপ্ন আজ বাস্তবে রূপ নিয়েছে। তিস্তা নদীর বুকে নির্মিত স্বপ্নের সেতুটি আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হওয়ায় আনন্দ মেতে উঠেছে গাইবান্ধা, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর সহ আশেপাশের জেলার মানুষ। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজ গাইবান্ধা প্রতিদিনের খবর। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। গাইবান্ধাকে ভালোবাসুন, গাইবান্ধার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন।